আজ শুক্রবার,
হ্যাঁ, একটু ভিডিও করি।
তো আজ আমরা বন্ধের দিনে সন্ধ্যার পরে একটু ফ্রেশ হওয়ার জন্য, একটু আনন্দ পাওয়ার জন্য এম সাইফুর রহমান শিশু পার্কে আমরা দুজন চলে এসেছি। তো এখানের প্রবেশ মূল্য এক একজন তিরিশ টাকা করে।
ঢোকেন ঢোকেন। আরে ঢুকলি আমাদের টিকিট আছে, দুইজনে ঢুকছি ভাই।
তো আমার সাথে আমার এক্স অফিস কলিগ শরীফ ভাই এসেছে।
আমাকে টিকিট।
তো আমরা দুইজন এখানে আসলাম একটু ঘোরার জন্য। সিলেটে এর আগে যখন এসেছিলাম বা থেকেছি দুই বছর, তখন আসলে এই শিশু পার্কে ঢোকার ইচ্ছা ছিল, বাট সময় সুযোগের অভাবে
সরি সরি
ঢুকতে পারিনি।
শরীফ ভাই, এই বেশ যান, এই বেশ যান।
তাই এবার চিন্তা করলাম যে যেহেতু সিলেটে আছি তো আস্তে আস্তে যেগুলো দেখা হয়নি সেগুলো একটু দেখি। তো এর উদ্দেশ্যই হলো যে আসলে অবসর সময়টাকে নিজেকে একটু বিনোদন দেওয়া এবং একটু ফ্রেশ হওয়ার জন্য এই শিশু পার্কে প্রবেশ করা। এবাদে কথা হলো এই শিশু পার্কে আসলে কি কি আছে সেটা দেখার খুবই ইচ্ছা ছিল। তো এই জন্যে আজ এই শিশু পার্কে চলে আসা আর কি। তো শিশু পার্কটা মোটামুটি সাজানো গোছানো দেখাই যাচ্ছে, পরিপাটি একটা শিশু পার্ক। কিন্তু এখানে আসলে জায়গা বেশি একটা বড় না, ছোট জায়গা। রাইডের সংখ্যাও কম বাচ্চাদের। তো আপনাদের শিশু পার্কের
আরে আইয়েন না, দেখি কতটুকু।
আশেপাশটা একটু ঘুরিয়ে দেখাই। শিশু পার্কের এই পাশে একটা স্টল আছে, এখানে চাইলে আপনারা হালকা পাতলা খাওয়া দাওয়া করতে পারবেন। তো এই পাশটাতে কি আছে একটু দেখি। শিশু পার্কের এই পাশটা খালি দেখা যাচ্ছে, এই পাশটাতে তেমন কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, ওই পাশে নাই গেলাম, এই পাশটা একটু দেখি।
ভিডিওটা একটু করে নেই।
তো এখানে বিভিন্ন ধরনের রাইড আছে বাচ্চা এবং বড়দের জন্য। তো আসলে আমি সব রাইডগুলোর নাম জানি না। এখানে সুন্দর ফুল আছে দেখা যাচ্ছে। একটু সামনের দিকে যাই, দেখি কি আছে এই পাশটাতে। একটু ঘোরার জন্য উপযুক্ত একটা জায়গা। এখানে একটা ট্রেন, ট্রেনের যাত্রীর সংখ্যা কতজন দেখি। চালক তো দাঁড়াইয়ে চালাইতেছে দেখা যাচ্ছে। ও মাই গড, একজন মাত্র যাত্রী। আচ্ছা আচ্ছা, যাই হোক, একজন যাত্রী নিয়ে আহ ট্রেন চলছে। একটু সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে কি আছে। উম, এটা একটা খেলনা বাচ্চাদের ঘর। এই পাশে কি আছে দেখি। চারদিকে সুন্দর সুন্দর গাছের আসলে আহ সুসজ্জিত গাছ। আহ, ট্রেনটা ভালোই লাগতেছে দূর থেকে। উম, দেখি একটু সামনে যাই। এই রাইডটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটাও একটা রাইড। এই রাইডটা তো মেবি পার্কের সম্পূর্ণ দেখা যায়। এটা মোটামুটি হাইট অনেক অনেকটাই ভালো। এই পাশটা একটু নির্জন। আহ, এই রাইডটাতে ওঠার জন্য এই রাইডটা একটু পরে ছাড়বে আর কি, স্টার্ট করবে। দেখে এই পাশে কি আছে। আচ্ছা যাই একটু এই পাশে দেখি। ওই যে ট্রেনের মতো যেটা দেখলাম, মেট্রো রেলের মতো, এটা এখান থেকে আসলে যারা উঠে এখান থেকে উঠতে হয় আর কি। যে এখানে ওঠার জন্য ওই যে ওই স্ট্যান্ড স্ট্যান্ড ব্যবহার করা হয় আর কি। যাই হোক, মনোপলি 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 যাই হোক, এটার নাম কি আসলে মূলত আমি জানি না।
কেউ বাচ্চাদের ভিডিও করছে, বোট রাইডার। এইটা বরাবরই আমার প্রচুর ভয় লাগে। আমি একবার উঠেছিলাম এই বোর্ডে, ওঠার পর আমার মানে পুরো শরীর থেকে ঘাম বের হয়ে গেছিল ভয়ে, মানে খুবই ডেঞ্জারাস অবস্থা। যারা আসলে এই সমস্ত রাইডে কখনো চড়েনি তাদের জন্য একটু ভয় কাজ করে এগুলো, কারণ পড়ে যাওয়ার একটা ভয় থাকে। এটা দেখা যায় যে আসলে বেশি উঁচুতে ওঠে না, বাট এটা কিন্তু অনেক উঁচুতে উঠে। এই যে যারা মাথায় বসে তারা বুঝতে পারে, আমি কাছ থেকে দেখেছি এটা আসলে অনেক উঁচুতে, মানে প্রচুর ভয় লাগে এটা। যাদের হাড় দুর্বল তাদের আসলে এটা খুবই, তাদের পক্ষে খুবই ক্ষতিকর একটা রাইড। যে কোনো সময় মানুষ এই রাইড উঠলে স্ট্রোক করার সম্ভাবনা থাকে। পেঙ্গুইন, একটা পেঙ্গুইন এখানে রেখে দিয়েছে। এই রাইডটা চালা শুরু করেছে। সামনে এটারে কি রাইড বলে তো বলি বুঝি না, যাই হোক রাইডগুলো আপনাদের আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বাচ্চাদের নিয়ে যারা উঠবেন একটু সাবধানে রাইড করার চেষ্টা করবেন। এটা সম্পূর্ণ ইলেকট্রিক, এর আগে আমি জানতাম না যে এটা ইলেকট্রিক, বাট আমি এটা এখন জানলাম যে এটা হাই ভোল্টেজ কারেন্টে এগুলো আসলে মুভ করে। কেউ ছবি তুলতেছে, কেউ টিকটক করতেছে, এক একজন এক এক রকম আছে, যে যার কাজে ব্যস্ত। এখানে আসলে মূলত অনেকে ছবি তোলার উদ্দেশ্যে আসে, কেউ বাচ্চাদের নিয়ে একটু ঘোরার উদ্দেশ্যে আছে, কেউ রাইডের উদ্দেশ্যে আছে। আমরা এখানে মূলত আসলে রাইডগুলো দেখার উদ্দেশ্যে এবং এখানে কি কি আসলে রাইড আছে সেগুলো দেখার উদ্দেশ্যেই আসা।